নমস্কার, সমস্ত ধনু রাশি এবং ধনু লগ্নের মানুষকে আমার প্রণাম। ধনু রাশির এই 2025-এর শেষটা কেমন যাবে? কারণ ধনু রাশির পিছনে যে সময়টা চলছিল এখনো পর্যন্ত একটা বিরাট চ্যালেঞ্জের মুখে পড়েছিল ধনু রাশির মানুষরা। তাদের জীবনে যে নাগরদোল্লার মতো পাক খাচ্ছিল জীবনটা, সেই রোলার কোস্টার দেখেছেন তো, একদম ওপরে উঠে আবার নামিয়ে দেওয়া, এই যে ব্যাপারগুলো শনি বক্রি হয়ে আসছিল, এছাড়াও শনি মঙ্গল যোগে বিরাট একটা সমস্যা, সেটা কতটা খারাপ গেছে সেটা কিন্তু ধনু রাশির মানুষরাই বুঝতে পারে, অর্থাৎ তারাই জানে তাদের জীবনে কি সংঘর্ষ চ্যালেঞ্জ গেছে। এইবার অনেক দিন পর ধীরে ধীরে তাদের টাইম ফেভারে আসতে চলেছে, তাদের মুখে হাসি ফুটতে চলেছে এবং ধৈর্যের ভাত এইবার সবল হচ্ছে। কারণ মনের জোর পাবে, কাজ করার এনার্জি, এই যে গ্রহগুলোর অবস্থান থেকে মুক্তি। কারণ এতদিন শনি মঙ্গলের যে যোগ, তার উপরে ধনুরাশির ঢাইয়া, সেই ঢাইয়াতে শনি বক্রি। তাহলে ধনুরাশির মানুষদের, যদি আপনি ধনুরাশি হন, ধরুন আপনার বিগত 5-6 মাসে কোনো রকম আপনার জীবনে সমস্যা আসে, জানবেন আপনার ওপর দৈব কৃপা আছে, কোনো অদৃশ্য শক্তি সেই আপনাকে প্রোটেক্ট করছিল, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনাকে রক্ষা করছিল। এই রক্ষা করার একটা সাইন আছে আমাদের হাতে, সেটা হচ্ছে শুক্রবন্ধনী বলা হয়, বা ভায়া অফ লিবিসা বা মার্শাল অফ গার্ড বলা হয়। ঠিক আয়ু রেখার পাশে সমান্তরাল ভাবে এই রেখা থাকে। এই রেখা থাকলে না আপনাকে সব দিক থেকে প্রোটেক্ট করে, মানে কোনো একটা অদৃশ্য শক্তি আপনাকে রক্ষা করছে। আপনার পাশে যদি বোম বাস্ট হয়, তাতে 10 জন মারা গেলেও আপনার কিচ্ছু হবে না। ঠিক দেখেছেন যে কিছুদিন আগে যখন আপনার গুজরাটে প্লেন ক্র্যাশে মাত্র একজন অলৌকিকভাবে বেঁচেছিল, ঠিক তার হাতেও নিশ্চয়ই এরকম দৈব কৃপা ছিল, যেটা দেবগুরু বৃহস্পতি ধনুরাশির মানুষকে রক্ষা করছে সপ্তমে থেকে সরাসরি। তাই অনেক কষ্ট, স্ট্রাগল, সংঘর্ষ গেছে। এছাড়াও ধনুরাশির মানুষরা এখন সেই সমস্ত মানুষগুলোকে চিনতে পারবে, হাড়ে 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 চিনতে পারবে মুখোশ পরা মানুষগুলোকে। এতদিন ধরে তাদের সামনে সামনে এসে নাটক করছিল আর পিছনে এসে তাদের জীবনটাকে ডাউন করার চেষ্টা করছিল। নানা রকম সমস্যা, সেটা অফিসের কলিগের জায়গাও হতে পারে, আপনার নিকট আত্মীয় হতে পারে, আবার বন্ধুস্থানীয় কেউ হতে পারে।
তো এই যে কঠিন পরিস্থিতি, সেই মানুষ মুখোশ পরা মানুষগুলোকে এখন ধনুরাশির মানুষরা চিনতে পারবে, কারণ তাদের সেই দৈব কৃপা, বৃহস্পতি মহারাজের সেই কৃপা থাকছে। এছাড়াও শনি মঙ্গল যোগের একটা যে নেগেটিভ যোগ সেটা গেছে। তারপরে মায়ের জায়গাটাও অনেক নেগেটিভ ছিল। যদি ধনু লগ্ন হয় আপনার, তাহলে তো মাকে নিয়ে বিভিন্ন সমস্যায় জর্জরিত ছিলেন ধনু লগ্নের ক্ষেত্রে। দেখুন বহু জনের চাকরির জায়গাটাও নেগেটিভ হয়ে গেছে, মানে কর্মে এত প্রেশার, টেনশন, বহুজন ইচ্ছা করে ছেড়ে দিয়েছে। আর এছাড়াও তো বড় বড় কোম্পানি তো লে অফ হয়েছে। তো চাকরির জায়গা থেকেও অনেক নেগেটিভ যোগ এসছে। সেই নেগেটিভ যোগগুলো আস্তে আস্তে এবার কাটছে, নতুন সূর্য ওঠার পালা, এই মেঘ সরে যাওয়ার পালা এই মুহূর্তে ধনু রাশির ক্ষেত্রে। কারণ ধনু রাশি সেটা কালপুরুষের ভাগ্য রাশি, আর এটা অগ্নিতত্ত্ব রাশি। এখানে দুটো ব্যাপার আছে দেখবেন, এই বৃহস্পতির দুটো রাশি, একটা ধনু রাশি আর একটা হচ্ছে মীন রাশি। মীন রাশি জলীয় রাশি, আর ধনীয় রাশি হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি। ধনু রাশি দুটোই গুরু বৃহস্পতির রাশি। ধনু রাশিতে যদি বৃহস্পতি বসে থাকে, সেটা হচ্ছে অস্ত্র যে গুরু হয়, সেই অস্ত্র গুরুর কাজ করে এখানে বৃহস্পতি, দ্রোণাচার্যের। আর এই মীন রাশিতে থাকলে সে শিক্ষা গুরুর কাজ করে, কৃপাচার্যের। বৃহস্পতি দুটো রাশিতেই গুরুরই কাজ করে, কিন্তু সম্পূর্ণ আলাদা, একটা অস্ত্র আর একটা শিক্ষা। তো সেই ধনু রাশির ক্ষেত্রে বৃহস্পতি এখন সপ্তম ঘরে বসে সরাসরি আপনার রাশিকে দেখছে। ধনু রাশি এই মুহূর্তে সব থেকে ভালো যে পজিশনে আছে যে গ্রহটা, সেটা হচ্ছে রাহু। রাহু মহারাজ থার্ড হাউসে ভীষণ ভালো রেজাল্ট দেয়। যাদের কমিউনিকেশন লাইনে আছে, মার্কেটিং মিডিয়া লাইনে আছে, তাদের জন্য কিন্তু রাহু একদম বরদান হিসাবে থাকবে 1.5 বছর, ভীষণ ভালো ফল দেবে এই রাহু। এছাড়াও ধনুরাশির মঙ্গল পঞ্চমপতি ইনকামের ঘরে আছে, তাহলে আর্থিক স্থিতি তো এবার ভালো হওয়ার কথা, অটোমেটিক অর্থভাগ্য কিন্তু ভালো হবে। ভাগ্যস্থানে কেতু অলরেডি আছে আর শুক্র মহারাজ বসে আছে। কর্মের জায়গাটাকে সব থেকে বেশি স্ট্রং করবে এই সময় ধনুরাশি, কাজের কেরিয়ারের জায়গাটা। কারণ সূর্য আর বুধ বুধাদিত্য যোগ একসঙ্গে কন্যা রাশিতে, সেখানে বুধ তুঙ্গ অবস্থায় থাকছে, একটা ভীষণ ভালো যোগ কর্মের কেরিয়ারের জন্য।
যারা ফাইন্যান্সের মানে ফিনান্সিয়াল মার্কেটের সঙ্গে যুক্ত আছে, অ্যাকাউন্টসের ডিপার্টমেন্টে, ব্যাংকিং সেক্টরে আছে, তাদের জন্য। আর একটা কথা বলি, ধনুরাশি যারা সরকারি বিভিন্ন রকম সরকারি চাকরি পরীক্ষাগুলো দিচ্ছিল, বারবার ফেলিওর হচ্ছিল সরকারি চাকরির ক্ষেত্রে, অল্প একটুর জন্য আটকে যাচ্ছিল, মনে হচ্ছিল যে দু তিনবার পর যখন সাকসেস হচ্ছে না তখন মন ভেঙে গেছে তাদের, না আর হবে না, ছেড়ে দিই, আশা ছেড়ে দিই, না। এইবার কিন্তু ধনুরাশির সেই পালা। হ্যাঁ, তবে শনিদেব যখন মার্গী হবে তারপর, শনিদেব এখনো বক্রি আছে, নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে। তাই ধনুরাশির মানুষদের হাল ছাড়লে কিন্তু হবে না, লেগে থাকলে দেখুন এরপর আরো অনেক ভালো পরিস্থিতি আসছে। ধনুরাশির বৃহস্পতি বক্রি হবে যখন, তখন আরো ভালো রেজাল্ট ধনুরাশির মানুষের মধ্যে দেখা যাবে, বিরাট পজিটিভ রেজাল্ট। কারণ বৃহস্পতি আপনার রাশি লর্ড। ধনুরাশির এডুকেশনের জায়গাটা, শিক্ষার জায়গাটাও বারবার ফোকাস বিঘ্নিত হচ্ছিল, স্টুডেন্টরা ঠিক মতো মনোযোগ সহকারে পঠন পাঠনের জায়গাটাকে মানে ফোকাস নষ্ট করছিল, যেখানে বিভিন্ন রকম এডুকেশনের সমস্যা ক্রিয়েট করছিল, সেই জায়গাটাও এবার স্থির হবে আস্তে আস্তে। আর ধনুরাশির যে এডুকেশনের পর যে বিজনেসের জায়গাটা, ছোট ছোট ব্যবসাদারদের একটা সমস্যা ক্রিয়েট হয়ে গেছিল, কারণ শনি বক্রি হয়েছে। আর শনি বক্রি হলে সবকিছু স্লো করে দেয়, এমনি স্লো গ্রহ, তারপরে সবকিছু আসতে ধীরে। ব্যবসার একটা বড় প্রভাব বিজনেসম্যানদের জীবনে এসেছে এবং এখনো সেটা আছে, অনেকটা কাটছে এবার আস্তে আস্তে, মঙ্গল সরে যাচ্ছে। তো ব্যবসাদারদের যে পাওনাদার টাকা সেটা আটকে যাচ্ছিল, টাকা রোলিং হচ্ছিল না। কেউ কারো কাছে টাকা পাবেন ধরুন, সে বলছে আজকে দেবো, কাল দেবো, পরশু দেবো, এরকম ঘোরাচ্ছে, টাকা রোলিং হচ্ছে না। বিজনেসের বড় একটা গ্রোথ আটকে যাচ্ছিল ধনুরাশির মানুষদের জীবনে। তা বিভিন্ন রকম বিভিন্ন মানুষের জীবনে যে সমস্যা আসছিল সেইগুলো থেকে এবার ধনুরাশির মানুষরা মুক্তি। এছাড়া ধনুরাশির প্রপার্টি রিলেটেড, মানে যদি কোনো কিছু ল্যান্ড প্রপার্টি জমি নিয়েও লিটিগেশনের মধ্যে একটা জর্জরিত ছিল তারা, হঠাৎ কোথাও কোনো কিছু নেই, এটা প্রপার্টি রিলেটেড নিয়ে তারা একটা ঝামেলার মধ্যে পড়ে যাচ্ছিল ধনুরাশির মানুষ, সেখান থেকেও কিন্তু তারা মুক্তি পাবে। যেরকম বৃদ্ধি হচ্ছে খরচও কিন্তু বাড়বে। শুক্র ভাগ্যস্থানে থাকলেও কেতুর সঙ্গে আছে, তাই ধনু রাশির ওপরেও বৃহস্পতির দৃষ্টি, আবার শনির দৃষ্টি, দুটো গ্রহের দৃষ্টি। এখন লাক্সারি আইটেমের ওপর খরচ হতে পারে। এমনি ধরুন পুজোর মাস, আর শুক্র কেতুর সঙ্গে বসে আছে, ধরুন অনলাইনে কিছু দেখলেন, সেটা পছন্দ হয়ে গেল আপনার, কিনলেন, সেই খরচ। তবে হ্যাঁ, ধনুরাশির খরচ করলে সেটা হ্যাপিনেস, মানে খরচ করে আনন্দ পাবে। শুক্র খরচ করিয়ে আনন্দ দেয়, তো সেই জায়গাটা কিন্তু নেগেটিভ নয়। হেলথের জায়গাটা ধনুরাশির একটু নেগেটিভ আছে, বিশেষ করে ফ্যামিলিতে যদি বয়োজ্যেষ্ঠ কেউ থাকে, হট করে কিন্তু হেলথের একটু প্রবলেম, তাকে নিয়ে দৌড়াদৌড়ি, হসপিটালের খরচা, এটা কিন্তু একটা যোগ তৈরি হচ্ছে। এছাড়াও শনি বক্রি, আর বক্রি মানেই শনির রোগগুলো তো বাড়বে। তো শনির রোগ বলতে বাত, আর্থারাইটিস, স্পন্ডালাইসিস, এই যে রোগগুলো, সেগুলো কিন্তু ধনুরাশির বাড়তে পারে। আর শনি যখনই বক্রি হয়, এই বাত সংক্রান্ত ব্যাপারটা খুব তীব্র আকার ধারণ করে নেয়। বিশেষ করে হাঁটুর সমস্যা, জয়েন্ট পেন, শরীরে যত দেখবেন জয়েন্ট আছে, হাড়ের, কাঁধের, এই যে ব্যাপারগুলো। কারণ স্পন্ডালাইসিস এবং স্পন্ডালাইসিস মানে শনি কি বলছে, তুমি নরম বিছানায় শুইও না, আরাম করো না, শনি কর্মের কারণ, তুমি মাটিতে শো, মেঝেতে শো, ফ্ল্যাট জায়গায়, শক্ত জায়গায় শো, বালিশ ছাড়া শো। তাই শনির কারক এটা। আর শনি ঠান্ডা গ্রহ, তাই গরম জিনিস, যেমন ঠান্ডা শীতকালে দেখবেন বাতের প্রকোপটা অনেক অনেক বাড়ে, তখন ডাক্তাররা সেই জায়গাটাকে গরম রাখতে বলে, নিকাব করতে বলে, গরম জামা কাপড় পরতে বলে, যে গরম থাকে জায়গাটা। ঠান্ডাতে বাতের রোগের সমস্যাটা বাড়ে। আর এই বাত যে রোগটা, সেটা শনিরই। এছাড়াও পায়ের ব্যথা, জয়েন্ট পেন, এই যে ব্যাপারগুলো, কোমরে ব্যথা, সেগুলো কিন্তু শনি যতদিন বক্রি থাকবে নভেম্বর শেষ পর্যন্ত, এটা কিন্তু ধনুরাশির মানুষদের একটু আধটু ভুগতে হতেও পারে। তবে এই মুহূর্তে ধনুরাশির যেটা সব থেকে ভালো, কেরিয়ারের জায়গাটা এই মাসে একটা বড় বড় পজিটিভ রেজাল্ট দেবে। কারণ দশমপতি বুধ সক্ষেত্রে সে তুঙ্গ অবস্থায় থাকবে, সঙ্গে ভাগ্যপতিকে নিয়ে একটা অনেক পজিটিভ যোগ ধনুরাশির মানুষের মধ্যে আসছে। তাই ধনুরাশির মানুষের মুখে তো হাসি ফুটবে, এটা আশা করা যায়। মানে বিগত দিনগুলোয় অনেক কষ্ট, স্ট্রাগল, অনেক যে আপস অ্যান্ড ডাউনস, লাইফে চ্যালেঞ্জ, সংঘর্ষ, সেটা কিন্তু ধনুরাশির মানুষরা বয়ে নিয়ে আসছে, দেখেছে। আর কতটা সংঘর্ষ, স্ট্রাগল গেছে ধনুরাশির মানুষদের জীবনে, এটা একমাত্র ধনুরাশির মানুষরাই জানে। তাই আগামী দিন ধনুরাশির জীবনে নিশ্চয়ই ভালো।
আসতে চলেছে, এটা আমার বিশ্বাস। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।